আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে একটা বিষয় নিয়ে কথা বলি। সেটা হচ্ছে প্রতিদিন আমাদের প্রচুর পরিমাণে ফোন আসে। যেহেতু আমাদের ইউটিউবে, ফেসবুকে বা বিভিন্ন ওয়েবসাইটে নাম্বারগুলো দেওয়া আছে, স্বাভাবিক কারণেই প্রচুর পরিমাণে আমাদের ফোন আসে। কিন্তু যে ফোনগুলো আসে তার প্রায় 98% ফোন হচ্ছে অপ্রয়োজনীয় ফোন। যে আপনি একটা ভিডিও দেখতেছেন, দেখতে দেখতে ধরেন 1 মিনিট ভিডিওটা আপনি দেখলেন, 1 মিনিট ভিডিওটা দেখে আপনি নাম্বারটা নিয়ে ফোন দিলেন। ফোন দিয়ে কি করতেছেন, একটার পর একটা অপ্রয়োজনীয় কোশ্চেন জিজ্ঞাসা করতেছেন, ভাই এটা দিয়ে কি হবে, ওইটা দিয়ে কি হবে, এটাতে কতক্ষণ ব্যাকআপ পাবো, ওইটাতে কি হবে, এই সেই। একটা মানুষ মিনিমাম 10 থেকে 15টা কোশ্চেন করে। যখন ফোন আসে তারে একেবারে জিরো লেভেল থেকে আমাদেরকে বুঝায় আসতে আসতে প্রায় ধরেন 5 মিনিট তার সাথে আমি কথা বললাম। 5 মিনিট পরে উনি কি করলেন, বললেন যে আচ্ছা ঠিক আছে, বললে ফোনটা রেখে দিলেন। তো একজন 5 মিনিট কথা বলার পরে আচ্ছা কয়ে ফোনটা রেখে দিলেন। আরেকজনের ফোন রিসিভ করলাম, উনারেও বিভিন্ন বিষয় নিয়ে 5 মিনিট 10 মিনিট কথা বললাম। বলার পরে একটা সময়তে উনিও আচ্ছা কয়ে ফোনটা রেখে দিলেন। তো একটা জিনিস, আপনি একটা প্রোডাক্ট কিনবেন, এই প্রোডাক্টটার সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই, বেসিক আইডিয়াটাও নাই, আপনি আমাকে ফোন দিচ্ছেন। তো আমি সারাদিন আমায় অন্য যে আমার যে কাজ আছে আমি তাইলে আর কোনো কাজ করতে পারবো না। সারাক্ষণ শুধু বসে বসে আপনাদেরকে বুঝাইতে হবে এটা দিয়ে কয় ফ্যান চলবে, কয় লাইট চলবে, কতক্ষণ ব্যাকআপ পাবেন, খরচ কত টাকা পড়বে, ইত্যাদি ইত্যাদি। বলে কফিল ভাই এখন আপনি ভিডিও ছাড়েন, আমরা আপনার ভিডিও দেখি, এখন আপনি যদি আমাদেরকে না বলেন তাহলে আমি মানে জিনিসটা জানবো কার কাছ থেকে। আসলে আমার যে ভিডিওগুলা, আমার ভিডিওগুলো একটু লেন্দি হয়। আমি সবসময় ভিডিওটাতে চেষ্টা করি ডিটেলস আপনি যাতে বুঝতে পারেন সেরকম করে ভিডিওটা আমি আপনাদেরকে বুঝাইয়া দিই। এখন সমস্যা হচ্ছে আপনারা ভিডিওটা দেখবেন না, কারণ ভিডিও দেখতে গেলে আপনাদের এমবি খরচ হয়। তো ভিডিও না দেখে আপনি আমাকে ফোন দিচ্ছেন। এখন ধরেন যে আমি একটা লোকের সাথে কথা বলতেছি বা আমি একটা মেশিন চেক করতেছি বা আমি একটা কাজ করতেছি, এই সময়তে আপনি যদি আমাকে ফোন দেন তাহলে আমি কি আমার নিজের কাজ করব না আপনারা বসে বসে বুঝাবো? তো একটা কমন সেন্স আপনারা খরচ করবেন, সেটা হচ্ছে আমাদের প্রত্যেক দিন অন্তত না হলেও 200 থেকে 250 ফোন আসে, একেবারে কমাইলেও 100 ফোন আসে। মনে করেন 100 ফোন মানে 100 জন মানুষ। এই 100 ফোনের আমি যদি মনে করেন 98 জন মানুষই যদি এভাবে করে আমার কাছ থেকে মনে করেন বুঝতে চায়, জানতে চায়, শিখতে চায়, এবং প্রত্যেকটা যদি আমি ইন্ডিভিজুয়ালি ফোনে বুঝাই, তাতে করে আমার অবস্থা তো একেবারে সেবরা সেবরা হয়ে যাবে। এই কমন জিনিসটা আপনারা কেন বোঝেন না? একটা মানুষকে ফোন দেওয়ার আগে আপনি একটু চিন্তা করবেন যে আমি তারে এক খামাখা ফোন দিয়ে কি করব। ইভেন আপনি প্রোডাক্টটা কিনবেন না, আপনি চাচ্ছেন হলো অনলি কিছু ইনফরমেশান জানতে।
হ্যাঁ, ইনফরমেশান জানার জন্য প্রথমে সালাম দিলেন, কথা বললেন, এরপরে শুরু করলেন মনে করেন একটার পর একটা মিনিমাম 10টা কোশ্চেন। তো আপনার 10টা কোশ্চেনের আনসার আমি আপনাকে দিলাম, আপনাকে আমি একটা লং টাইম সময় নিয়ে বুঝাইলাম, সবশেষে আপনি আচ্ছা ঠিক আছে বলে আপনি রেখে দিলেন। তো আপনি একটা প্রোডাক্ট কিনবেন না, তাইলে কেন আপনি একটা মানুষকে ডিস্টার্ব করতেছেন, তার কাজের সময়টাকে নষ্ট করতেছেন? আপনার কি কমন সেন্স কাজ করে না? এখন অনলাইনে ব্যবসা করি ভাই, অনেক কিছু আমাদেরকে সহ্য করতে হয়, অনেক কিছু সহ্য করেই ব্যবসা করি। কিন্তু যখন একটু গরম পড়ে, চারিদিকে লোডশেডিং শুরু হয়, বেশিরভাগ মানুষেরই মানে হুঁশ থাকে না। আরে ভাই, আমার এই ইউটিউব চ্যানেলে প্রায় 2000-এর কাছাকাছি ভিডিও আছে, অ্যাটলিস্ট 2000 ভিডিও শুধু আমার আছে। আমি ছাড়া অন্য অন্য যারা ইউটিউবার আছে আরও অনেকেই তো এই প্রোডাক্ট সেল করে, রিভিউ আছে, তাদের ভিডিও আছে। আপনি কষ্ট করে একটা প্রোডাক্ট কেনার আগে সেই প্রোডাক্টটার রিভিউগুলো দেখেন, 10 জন মানুষের রিভিউ দেওয়া আছে, আপনার 2-4টা রিভিউ দেখলেই তো আপনি বেসিকটা বুঝে যান এই প্রোডাক্টটা দিয়ে কয়টা ফ্যান চলবে, কয়টা লাইট চলবে, কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন, প্রাইস আনুমানিক কত হতে পারে, অন্তত বেসিক যেটা সেটা তো আপনি বুঝে যাচ্ছেন। তারপরে হলেও আপনি আমাকে ফোন দিবেন যে আপনার এই লাগবে সেই লাগবে, আদার জিনিস একটু বিবেক খরচ করে চলবেন। একটা মানুষকে এভাবে কাজে ডিস্টার্ব করাটা আসলে অনুচিত। এখন এই ভিডিওর পরে অনেকে আবার আপনারা কমেন্ট করবেন যে কফিল ভাই তাইলে যদি এত সেন্সিটিভভাবে কথা বলেন তাইলে আপনি অনলাইনে নাম্বার দিচ্ছেন কেন? নাম্বার দেওয়ার অর্থ এই না যে আপনি খালি আমারে ফোন দিবেন না জ্বালাইবেন। নাম্বার দিছি ইমার্জেন্সি প্রয়োজনে, নাম্বার দিছি ব্যবসার প্রয়োজনে। আমি এখানে স্কুল খুলে বসি নাই যে আপনারে সারাক্ষণ টিচিং করবো, আমি সব কিছু আপনারে শিখাইয়া তারপরে ইয়া করতে হবে। আপনি একটা জিনিস কেনার আগে অবশ্যই আপনার জিনিসটা সম্পর্কে বেসিক আইডিয়াটা আপনার থাকতে হবে, দেন আপনি আমাকে ফোন দিবেন। এখানে রাগ করলে আপনারা যদি রাগ করেন কিছু করার নাই। হ্যাঁ, আমি জানি যে এই ভিডিওর পরে অনেকে কমেন্ট করবেন যে এ লোকে তাইলে এভাবে কথা বলে কেন। আসলে উপায় নাই, এত ফোন আসলে সার্ভ করা আমাদের পক্ষে সত্যি অসম্ভব। আর আপনি যদি পারেন মানুষের সাথে এত কথা বলতে, তাহলে আপনারা আমার এখানে আমি চাকরি দেই, আপনি এক মাস চাকরি করে দেখেন যে মানে মানুষ কি প্রশ্ন করে উল্টা পাল্টা 9 6, মানে মাথা খারাপ হয়ে যাবে। আপনি এক মাসও চাকরি করবেন না, এখান থেকে চাকরি ছেড়ে দিয়ে চলে যাবেন। এগুলো খুব বিরক্তিকর।